আসসালামু আলাইকুম, আমি Nuhan Islam Roman, Roman S T six চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি সপ্তম শ্রেণীর যে প্রশ্নপত্র আছে বাংলা দুই হাজার চব্বিশ এর যে প্রশ্নপত্রের পর্ব দুই, আজকে আমরা কাজ দুইয়ের গ সরি কাজ একের গ, কাজ দুইয়ের ক, খ, গ, ঘ এবং কাজ তিন দেখব। তো কাজ একের গ এর প্রশ্ন ছিল যে আমরা যে কথোপকথনটি লিখেছি সেখান থেকে একটি বাক্য, অর্থাৎ আমাদের এই এই আমাদের যে কথোপকথন ছিল তার মধ্যে একটি শর্ত ছিল যে এই তিনটা মানে এই সরল, জটিল, যৌগিক এই তিনটা ধরনের বাক্য সেই সংলাপে থাকবে। অবশ্যই আমরা সেই সংলাপে সেই এই তিনটি ধরনের বাক্য লিখেছি। তো এখানে আমি ছকটি এঁকেছি এবং লিখেছি সরল বাক্যে ওই যে প্রথমে ছিল বন্ধু বলেছিল হ্যাঁ রে অনেক ভালো আছি, অথবা বলতে পারে অথবা তোমরা লিখতে পারো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ওই যে করিম চাচা যে বলেছিলেন। এরপর হচ্ছে জটিল বাক্য, যখন বায়ু দূষণ হয় তখন এই রোগগুলো হয় চাচা, এটা লিখতে পারো। এছাড়াও উপরে আরও একটি আছে, আমি আমি অতগুলো লিখিনি, শুধু একটি লিখেছি। তোমরা হচ্ছে আমার ওখানে আমার আমি যে সংলাপটি দেখিয়েছি নমুনা সংলাপটি বা তোমাদের বানানো সংলাপ থেকে জটিল বাক্যটি বের করে অনলি একটা জটিল বাক্য হলেই হবে, সেটা লিখে ফেলবে। এরপর হচ্ছে যৌগিক বাক্য। যৌগিক বাক্যের মধ্যে আমি লিখেছি আমার সংলাপ থেকে এই কাজ রোধ করতে হবে এবং সরকার কর্তৃক কলকারখানা সম্পর্কে ব্যবস্থা নিতে হবে, এটা লিখেছি। আর তোমরা তোমাদের সংলাপ থেকে তোমাদের যৌগিক বাক্যটি এখানে লিখে দেবে। এখন আমরা কাজ দুই এ এগোই। কাজ দুই এ ক ক নাম্বারে বলেছে আমরা ময়লা আবর্জনা যে ইয়াটি ছিল এবং গাছগাছালি অধিকারে নিধন কমাতে ও রোপণ কার্যে জনসচেতনতা, এই দুটি বিষয় যে আমরা গুরুত্ব দিয়ে সংলাপে বোঝানোর চেষ্টা করেছি সেগুলো কেন অন্যদের জন্য গুরুত্বপূর্ণ তা সেটাই হচ্ছে আমরা এই ক নংয়ে লিখে প্রকাশ করব। তো এখানে আমি লিখেছি যে দুটি বিষয় বা ঘটনা আমি আলাদা করেছি বা ঘটনা অন্যদের জন্য কেন প্রয়োজন তা নিম্নে উল্লেখ করা হলো। এরকম করে আমি এখানে লিখেছি, তোমরা দেখে নাও, আমি পড়বো না যাতে ভিডিওটি বড় না হয়। আচ্ছা, এখন আমরা খতে এগোই, তোমরা ক নাম্বারের ওই লেখাগুলো পজ করে দেখে নাও। এখন আমরা খতে এগোই। খতে বলেছে আমরা যে লেখাগুলো লিখেছি এই লেখাগুলোর মধ্যে যে সমাস, প্রত্যয় এবং উপসর্গ যে তিনটা নিয়ম ছিল অনুসরণ করতে হবে বলেছিলেন বলেছিল প্রশ্নে, তো আমরা এখানে পাঁচটি এমন শব্দ খুঁজে বের করেছি আমাদের লেখার মধ্যে থেকে, যেগুলো হচ্ছে উপসর্গ সমাস প্রত্যয় যুক্ত। প্রথম আমি যেটা লিখেছি সেটি হচ্ছে প্রশান্তি, প্রো প্লাস শান্তি, এটা হচ্ছে উপসর্গ। স্থানে স্থান প্লাস এ, এটা হচ্ছে প্রত্যয়। গুরুত্বপূর্ণ গুরুত্ব প্লাস পূর্ণ, এটা হচ্ছে সমাস। শ্বাস প্লাস জনিত, জনিত যদি জনিত কোনো অর্থ প্রকাশ করছে না, তাই এটিকে আমি প্রত্যয়ে রেখেছি। অনির্দিষ্ট অ প্লাস নির্দিষ্ট, এটা হচ্ছে উপসর্গ। এবার আমরা গ নাম্বারে দেখব। গ নাম্বারে বলেছে যে এখানে বলেছে আমরা যে কোনো একটা শব্দ নেব, উপরে যে আমরা ক ক নাম্বার যে লেখাটি লিখেছি সেখান থেকে আমরা যে কোনো একটি শব্দ নিব, সেখান থেকে আমরা মুখ সেই শব্দের মুখ্য অর্থ এবং একটি গৌণ অর্থ লিখব। তো এখানে আমি লিখেছি করা, এটা হচ্ছে মূল শব্দ, এর মুখ্য অর্থ হচ্ছে কোনো কিছু করা। উদাহরণস্বরূপ আমি লিখব, আমি লিখছি লিখেছি আমার কাজ করা উচিত, এবং এর গৌণ অর্থ হচ্ছে তীব্র। উদাহরণ, গাছ থাকলে এত কড়া গরম লাগতো না, মানে তীব্র গরম লাগতো না। এরপর হচ্ছে নিরাপদ, মুখ্য অর্থ হচ্ছে বিপদমুক্ত থাকা। উদাহরণ, সে নিরাপদে আছে। গৌণ অর্থ হচ্ছে পরিষ্কার। উদাহরণ, নিরাপদ পানি পান করো, মানে পরিষ্কার পানি, বিশুদ্ধ পানি পান করো, একই কথা। এরপর হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বার বলেছে প্রতিশব্দ ব্যবহার করে উপর যে লেখা, মানে আমরা যে উপরে লেখাগুলো লিখেছি সেই লেখাগুলোকে চেঞ্জ করতে বলেছে। তো এখানে আমি তিনটা বাক্য চেঞ্জ করতে বলছে, তো এখানে আমি তিনটি বাক্য চেঞ্জ করেছি, তোমরা দেখে নাও। ওকে, তোমরা পজ করে দেখে নিচ্ছ অবশ্যই। তো এখন হচ্ছে কাজ যে চার, কাজ চারের সরি কাজ তিন, কাজ তিনে আমাদের বলেছে যে ওই ওই যে আমরা যে জনসচেতনতামূলক সভা তৈরি করব সেখানে হচ্ছে ফেস্টুন, বিলবোর্ড, বিজ্ঞাপন, পোস্টার ইত্যাদি তৈরি করতে, মানে একটি দল তৈরি করা হবে, একটি দলগত কাজ। সেই দলে প্রত্যেকটি সদস্যকে যে কোনো দুইটি এরকম হচ্ছে পোস্টার বা বিলবোর্ড এইসব কিছু তৈরি করতে হবে। তো এখানে আমি দুইটি দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিবে। এরকম আরও ভিডিও পেতে Roman S T সিক্সকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।